ভালো মন্দ হচ্ছে ব্যক্তির প্রবণতা ও বৈশিষ্ট্য। কিন্তু প্রশ্ন হলো, একজন মানুষ কেন এবং কিভাবে ভালো বা মন্দ হয়? আজ পৃথিবীর সর্বত্রই শুধু মন্দ, দাঙ্গা, মারামারি, খুন ও অপরাধমূলক কর্মকাণ্ডে খবরের কমতি নেই। এর কারণ হলো মানুষ খারাপ হয়ে যাচ্ছে। মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই কাহিনী থেকে আমরা জানতে পাবো কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও খারাপ কাজ করতে শুরু করে। একই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। তো বন্ধুরা, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। দেখে নেওয়া যাক গৌতম বুদ্ধ এই বিষয়ে কি বলেছেন। এক গ্রামে এক চতুর চোর ছিল। সেই চোরের কুকীর্তির কথা গোটা গ্রাম জানত, কিন্তু তা সত্ত্বেও তাকে কেউ ধরতে পারেনি কখনো। সেই দুষ্টু চোর সারা জীবন চোর করে কাটিয়ে দেয়। শুধু তাই নয়, আশপাশের গ্রামে ও শহরে তার সমকক্ষ কোনো চোর ছিল না। এমনকি দুষ্টু চোরের ছেলেও চোরে পরিণত হয়। ওই চোরের একটা ছেলে ছিল, যাকে সে নিজের মতো দুষ্টু চোর বানাতে চেয়েছিল। তাই তিনি তার ছেলেকে সবসময় বলতেন যে সন্ন্যাসীর প্রচারে কখনো কান দেবে না, কেউ কিছু বললে কান বন্ধ করে সেখান থেকে পালিয়ে যাবে। ছোটবেলা থেকেই ছেলের বাবার কাছ থেকে এসব কথা শুনে আসছে, যার কারণে এসব কথা তার মনেও গেঁথে যায়। এভাবে বড় হয়ে ছেলেটাও বাবার মতো দুষ্ট চোরে পরিণত হয়। একদিন সে খুব লোভী হয়ে চুরির উদ্দেশ্যে রাজার প্রাসাদের দিকে রওনা দেয়। যাওয়ার পথে সে লোকের ভিড় দেখতে পায়। চোর দেখল বহু মানুষ এক সন্ন্যাসীর পায়ে পড়ে আশীর্বাদ নিচ্ছে। সেই সন্ন্যাসী আর কেউ নন, তিনি স্বয়ং গৌতম বুদ্ধ ছিলেন। চোর তার বাবার কাছ থেকে শিখেছিল বলে সন্ন্যাসীদের থেকে দূরে থাকত, কিন্তু ভগবান বুদ্ধকে দেখে তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। এর কারণ তিনি প্রথমবার এমন একজন ব্যক্তির দর্শন পেয়েছিলেন। হঠাৎ তার বাবার কথা মনে পড়ে যে ঋষিদের থেকে দূরে থাকতে হবে। চোর সন্ন্যাসীর কাছে যাবে নাকি চুরি করতে যাবে তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। হঠাৎ তার মনে প্রশ্ন আসে, বাবা কেন ঋষি সাধুদের থেকে দূরে থাকতে বলেছেন? উত্তর জানতে একজন চোরও মানুষের মাঝে বসে ভগবান বুদ্ধের বাণী ও কথা শুনতে শুরু করে। বুদ্ধ মানুষকে মিথ্যা বলা ও বিশ্বাসঘাতকতার সম্পর্কে বেশ কিছুক্ষণ ধরে কথা বলেন। জীবনের দিশা ও বাণী শোনা শেষ হয়ে সবাই যার যার ঘরে ফিরে চলে যায় ও চোরও চুরি করতে রাজপ্রাসাদে চলে যায়। কিন্তু সারাটা পথ সে ভাবতে থাকে যে সেই সন্ন্যাসীর ধর্মপ্রদেশে বলা কথাগুলো কেন একবারের জন্য বিবেচনা করা যায় না। এভাবে চুরি করতে রাজপ্রাসাদের দেওয়ালে ঝাঁপ না দিয়ে সে প্রাসাদের গেট দিয়ে প্রবেশ করে। তাকে দেখে প্রাসাদের দারোয়ানরা তাকে থামিয়ে ভেতরে যাওয়ার কারণ জিজ্ঞাসা করে। চোর বলে, আমি চোর, আমি রাজপ্রাসাদে চুরি করতে যাচ্ছি। তার কথা শুনে দারোয়ানরা হাসতে থাকে ও বলে সে নিশ্চয়ই রাজপ্রাসাদের চাকর অথবা সেবক হবে, তাই তাদের সঙ্গে মজা করছেন। এই ভেবে তারা তাকে প্রাসাদের ভিতরে প্রবেশ করার অনুমতি দেয়। রাজপ্রাসাদে যাওয়ার পর চোর ধন সম্পদ সম্বলিত খিলানের কাছে পৌঁছে ভল্ট ভেঙে টাকা পয়সা ও গয়না বান্ডিলে ভরে পালাতে শুরু করে। তখনই তার চোখ পড়ে রাজপ্রাসাদের রান্নাঘরের দিকে। রাতের কারণে রাজপ্রাসাদে সকলেই ঘুমানোর ফলে রান্নাঘরে কেউ ছিল না। এদিকে চোর ছিল খুব ক্ষুধার্ত, তাই রান্নাঘরে গিয়ে অনেক খাবার খেয়ে নিল সে। এরপর খাওয়া দাওয়া করে সেখান থেকে চোর চলে যায়। এই কারণে বুদ্ধের উপদেশে শোনা দ্বিতীয় কথাটি তার মনে পড়ে যায়, যার লবণ খাওয়া হয়েছে তার সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়।
চোর মনে মনে ভাবে যে আমি এই রাজবাড়ির নুন খেয়েছি, তাই তার টাকা চুরি করে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। চোর চুরির টাকা রান্নাঘরে রেখে যেতে শুরু করে। এক ব্যক্তি চোরকে দেখে হঠাৎ করে শোরগোল শুরু করে। পরের দিন সেই চোরকে ধরে রাজার কাছে নিয়ে যায়। রাজা চোরকে জিজ্ঞেস করেন, তুমি যখন চুরি করেছিলে তাহলে সেই জিনিসপত্র আবার রেখে দিলে কেন? চোর তখন সেই সন্ন্যাসীর বাণীর কথা বলেন। রাজা চোরের কথায় মুগ্ধ হয়ে যান। রাজা চোরকে বলে, ছোটবেলা থেকে এমন কথা শুনলে কখনো চোর হতে পারতে না। এই কথা বলে রাজা তাকে শাস্তি না দিয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু রাজা তাকে একটা কথা মনে রাখতে বললেন, সঠিক সঙ্গ এবং সঠিক প্রচারের মাধ্যমে একজন মানুষ ভালো মানুষ হয়। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে ছোটবেলা থেকেই ভুল সঙ্গ ও ভুল শিক্ষা পেয়েই সে খারাপ মানুষ হয়ে যায়। পরিবার এবং প্রচার একজন ব্যক্তির জীবন পরিবর্তন করে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।